সালার ভন্ডায় ও ভন্ডায় রে, কত কিছু লইয়া যে গুড়ায়। সালার ভন্ডায় ও ভন্ডায় রে, কত লঙ্গর লাগাইয়া যে যায়। একটু সময় ফাইলে রে ভাই, একটু সময় ফাইলে রে ভাই, হুকুর হুকুর হইয়া যায়। শালার ডোখায় ও ডোখায় রে, কত কিছু লইয়া যে গুড়ায়। শালার ভন্ডায় ও ভন্ডায় রে, কত লঙ্গর লাগাইয়া যে যায়। আমার কথা শুনলে ওদের, আমার কথা শুনলে ওদের গায়ে আগুন লাগা যায়। শালার ডোখায় ও ডোখায় রে, কত কিছু লইয়া যে ঘুরায়। শালার ভন্ডায় ও শালার ভন্ডায়, কত লঙ্গর লাগাইয়া যে যায়।